নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ananda marga school related problem এবং না ananda marga school related যত রকম সমস্যা আছে সব সমস্যার সমাধান করি আমি। ততএব আপনারা এই Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে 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 Biltusir study বলে একটা চ্যানেল আছে, সেটাও আমার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই দুটো চ্যানেল মূলত ananda marga school related problem solve করা হয়। এই দুটো চ্যানেল বাদ দিয়েও সোশ্যাল মিডিয়া আছে। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক, বেশি কথা না বলে। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর যত রকম প্রবলেম থাকবে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।